নমো কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। আমার সকল দর্শক বন্ধুদের প্রণাম জানাই এবং আমার আরাধ্য দেবী তারা মাকে প্রণাম জানিয়ে, আপনারা অনেকেই আমাকে ফোন করে জিজ্ঞেস করেন, রামকৃষ্ণদা বলেন যে আপনার যে ক্রিয়াকর্ম বা টোটকা করে খুব ভালো হয়েছে, আমি খুব অনুপ্রেরণা পাই আপনাদের। আমি টোটকার বিষয়টা হচ্ছে, টোটকা সম্পর্কে বলতে গেলে দেখবেন এই যুগ যুগ ধরে আমি অনেক গ্রাম গঞ্জে ঘুরে বহু মানুষের থেকে এই টোটকাগুলো কালেক্ট করেছি। এগুলো আমি বহু মানুষের মধ্যে প্রয়োগ করে দেখেছি যে খুব সুন্দর কাজ হয়। এবং আমি খাতা মেনটেন করি, আমার কাছে কয়েক হাজার তথ্য আছে এবং তাদের ফোন নাম্বার সহ আমি রেখে দিয়েছি, যারা আমাকে বলেছেন যে আপনার এই টোটকাটা আমি খুব উপকৃত হয়েছি। এবার বিশেষত যেটা সকলে উপকৃত হয়েছে সেই টোটকাটা আমি সবসময় সবার উপরে রাখি এবং সেটা আপনাদের কাছে বলার চেষ্টা করি। যে অনেকে বলেন, রামকৃষ্ণদা আমার শরীরটা ঠিক ভালো যায় না, বাড়িতে সকলের সমস্যা লেগে থাকে, অর্থনৈতিক উন্নতি হয় না, প্রচুর পরিশ্রম করি কিন্তু সেরকম ভাবে প্রতি মাসে লোন হয়ে যাচ্ছে এবং প্রচুর কষ্ট হচ্ছে সংসারটা চালাতে। ব্যাপার হচ্ছে দেখবেন যাদের জন্মছকে শনি নিচস্থ অবস্থায় থাকে, যাদের শনিতে ধরে আছে, তারা যদি আমার এই টোটকাটা একবার ব্যবহার করে দেখে উপকৃত হবেনই হবে, এটা কিন্তু আমি জোর গলায় বলতে পারি। কিছু না কিছু লাভ আপনাদের কিন্তু হবে, কারণ বহু মানুষ কিন্তু আমাকে বলেছে, রামকৃষ্ণদা ফল একদম পেয়েছি আপনার এই টোটকাটায়, আমি কিন্তু খুব ভালো ফল পেয়েছি। বিষয় হচ্ছে সেমন কিছু নয়, সারাদিন আপনি বাড়ির বাইরে থাকেন, সারাদিন আপনি বাড়ির বাইরে থাকেন, ঘরের ভাতটাও আপনি খেতে পারেন না, শনি কিন্তু বাড়া ভাত শান্তিতে খেতে দেয় না। কিংবা আপনি খেতে বসেছেন, এমন সিচুয়েশন তৈরি হয়ে গেল, ভাইয়ে ভাইয়ে অশান্তি, বা স্ত্রী আপনাকে একটা এমন কথা বলল যে কথার জন্য আপনি ভাতটাকে সরিয়ে দিয়ে রাগ করে বসে পড়লেন, কিংবা আপনার মিসেসের রান্না করার সময় গিয়ে দেখছেন গ্যাসটা শেষ হয়ে গেছে যে কোনো কারণে, বা নিমন্ত্রণ বাড়িতে গেছেন, বা যেখানে গিয়ে দেখলেন যে কারোর অশুভ ব্যাপার হয়েছে, বাড়া ভাতও আপনি শান্তিতে খেতে পারেন। এই দুর্দশা, এই টোটকাটা একবার একটু করে দেখুন। আমাকে বহু মানুষ বলেছে, রামকৃষ্ণদা খুব ভালো ফল পেয়েছি। কিছুই না তো। আপনি যখন বাড়ির থেকে বাড়ির বাইরে বেরোবেন, চেষ্টা করবেন যে আপনার জামাটি ছেঁড়া হোক, ফাটা হোক, যাই পুরনো হোক, সেটাকে ধুয়ে একটু তার মধ্যে গোলাপ জল, ধোয়ার পরে গোলাপ জল দিয়ে জামাটাকে ধুয়ে নেবেন। সেই জামাটা পরে আপনি প্রতিদিন কর্মে বেরোবেন। নাম্বার 2, বাড়িতে যখন আসবেন সেই জামাটি জলে ধুয়ে দেবেন। এমনি শুধু জল, সার্ফ জল যদি দিতে পারেন খুব ভালো, ওয়াশিং মেশিনে দিয়ে দিন খুব ভালো, কিন্তু না পারলেও জামাটি ভালো করে ধুয়ে ফেলুন। এবং সারা শরীর, শীতকাল হলে একটু উষ্ণ উষ্ণ গরম জলে, বা গ্রীষ্মকাল হলে একটু ঠান্ডা জলে আপনি গলা অবধি ধুয়ে ফেলবেন জামা কাপড় ছেড়ে। এবং যে কোনো কোম্পানি নারকোল তেল, যে কোনো কোম্পানির নারকোল তেল, বা বাড়িতে আপনি নারকোল তেল বানিয়ে নিতে পারেন, ভালো করে দুটো পায়ের তলায় ভালো করে মালিশ করুন। ঠিক 1 মিনিট মালিশ করুন আপনি সরষের তেল, ওই নারকোল তেল। এইভাবে যদি বেরোন, বাড়িতে বেরোনোর সময় যে কোনো একটা পারফিউম লাগানোর ব্যবস্থা করুন শরীরে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করুন, পরিষ্কার জায়গায় খাওয়া দাওয়ার চেষ্টা করুন, বাথরুমটাকে পরিষ্কার রাখুন। এইভাবে আপনি 6 মান্থ এই টোটকাটি আপনি করুন। আপনি যে যে দেবতার পুজো করুন না কেন, আপনি যে ধর্মাবলম্বী মানুষ হন না কেন, আপনি খ্রিস্টান হতে পারেন, আপনি মুসলিম হতে পারেন, আপনি বুদ্ধিস্ট হতে পারেন, যে ধর্মের মানুষ হন না কেন, আপনার যদি নেগেটিভিটি হচ্ছে সব দিকে, আপনি এটা 6 মান্থ করতে পারেন। আমি বলছি একটা ভালো রেজাল্ট আপনি কিন্তু পাবেন। মনে রাখবেন, আমার একটা পরামর্শ আপনার জীবনটা বদলে দিতে পারে।